বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে জিনিসগুলো দেখতেছেন বাঁশের তৈরি, এগুলো মূলত মাছ ধরা ধরার সরঞ্জাম। আপনাদের এলাকায় এসব দিয়ে যদি মাছ ধরে তাহলে এর নামটা জানান। দেখতে থাকুন, অনেক অনেক। এটা হচ্ছে পদ্মার পাড়ে অববাহিকায় মাছ ধরার জন্য রেডি করে রাখছে। রাতে এসব দিয়ে মাছ ধরবে। আপনার এলাকায় কী নাম দ্রুত কমেন্টে জানান। প্রচুর প্রচুর, কতগুলো নেবেন? মূলত এগুলো সারি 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 করে পানির নিচে বসানো হয় এবং সকালবেলা আবার তুলে মাছ সংগ্রহ করে। তো আপনার এলাকায় কী নাম দ্রুত কমেন্টে জানান। Thank you ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।